মার্চ পাস্টের পরপরই আমাদের একটি মনোজ্ঞ ডিসপ্লে অনুষ্ঠিত হবে। ভোকালের জন্য রাশিদা ম্যাডাম। শেষ হলো আমাদের মাইক ম্যান, মাইক ম্যান একটা দেশাত্মবোধক গানের মিউজিক, মিউজিকের দেশাত্মবোধক গান।
তোমরা একটু গ্যাপটা বজায় রাখবা, দূরত্ব বজায় রাখবা।
আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা। হ্যালো, এই পর্যায়ে একটি ডিসপ্লে অনুষ্ঠিত হচ্ছে, আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা প্রদর্শিত হচ্ছে।
গ্যাপটা ফিল আপ করো, গ্যাপটা ফিল আপ।
প্যারেডের সাথে সাথে প্যারেডের সাথে সাথে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা প্রদর্শিত হচ্ছে।
বুকে যদি রাখো আমায়, বুকে যদি রাখো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বর্ণ কত শত। তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বর্ণ কত শত। তুমি আমার, তুমি আমার খেলার পুতুল, তুমি আমার
মনোজ্ঞ বাংলাদেশের পতাকা প্রদর্শিত হচ্ছে। সকলে তালি হবে।
আমার পাশে থাকো মাগো, কেমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
এইভাবে কিছু সময় থাকো, তোমাদের ছবি নেওয়া হচ্ছে, এইভাবে কিছু সময় থাকো।
বাংলাদেশের পতাকা প্রদর্শিত হচ্ছে, জাতীয় পতাকা সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল।
সব আমার আপনাদের কাছ থেকে একটা জোরে করতালি পায়।
তোমার প্রেমে তোমার কণ্ঠে পরাণ ভরে
লাইনে চলে আসো, পিটি করতে করতে।
এই তো আমার জীবন মরণ, এমনি যেন থাকি। তোমাকে তোমার গন্ধে পরাণ ভরে রাখি।
ডিসপ্লের মেয়েরা, নাচের মেয়েরা মাঠে চলে আসো। ডিসপ্লে, নাটক এবং নাচের মেয়েরা তোমরা মাঠে চলে আসো।
আস্তে আস্তে শেষ হয়ে গেল আমাদের জাতীয় পতাকা প্রদর্শন।
সমস্যা নেই, দুই মিনিট দুই মিনিট সময় লাগবে।
বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন ঊনবিংশ শতাব্দীর খ্যাতিমান বাঙালি সাহিত্যিক, শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক। তাকে বলা হয় বাঙালি নারী জাগরণের অগ্রদূত। প্রবন্ধ, গল্প ও উপন্যাসের মধ্য দিয়ে নারী শিক্ষার প্রয়োজনীয়তা এবং লিঙ্গ সমতার পক্ষে যুক্তি তুলে ধরেছেন আর ব্যঙ্গ বিদ্রুপের মধ্য দিয়ে পিতৃতান্ত্রিক সমাজে নারীর অসম অবস্থান সুচারুরূপে উঠে এসেছে তার লেখায়। আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর রংপুরের পায়রাবন্দ গ্রামে জন্ম বেগম রোকেয়ার। তৎকালীন মুসলিম সমাজে নারী শিক্ষা দীক্ষা একেবারেই নিষিদ্ধ ছিল। শিক্ষার সুযোগ বলতে ছিল শুধুমাত্র কোরআন তেলাওয়াত ও উর্দু শিক্ষা। তবে বেগম রোকেয়ার বড় ভাই ইব্রাহিম সাবেক ছিলেন উচ্চশিক্ষিত। তিনি ছোট বোন রোকেয়াকে ঘরেই গোপনে বাংলা ও ইংরেজি শেখান। আঠারোশো ছিয়ানব্বই সালে ষোলো বছর বয়সে বেগম রোকেয়ার বিয়ে হয় ভাগলপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট সৈয়দ সাখাওয়াত হোসেনের সাথে। তার স্বামী ছিলেন একজন মুক্তমনা মানুষ। বেগম রোকেয়াকে লেখালেখিতে উৎসাহ দিতেন তিনি। উনিশশো দুই সালে পিপাসা নামে একটি বাংলা গল্পের মধ্য দিয়ে সাহিত্য জগতে পদার্পণ বেগম রোকেয়ার। উনিশশো নয় সালে স্বামী সাখাওয়াত হোসেনের মৃত্যুর পর Begum Rokeya Sakhawat Memorial Girls School নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেন ভাগলপুরে। পরে এটি বন্ধ হয়ে গেলে উনিশশো এগারো সালে সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুলটি পুনরায় চালু করেন কলকাতায়। স্কুল পরিচালনা ও সাহিত্য চর্চার পাশাপাশি জীবনের শেষ দিন পর্যন্ত নিজেকে সাংগঠনিক ও সামাজিক কর্মকাণ্ডে ব্যস্ত রেখেছেন বেগম রোকেয়া। আজ এই মহিষী ও নারী জাগরণের অগ্রদূতকে স্মরণ করছি গভীর শ্রদ্ধা আর ভালোবাসায়।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
আমার জীবনের লক্ষ্য কি তা আমি জানি। মেয়ে বলে যারা আমায় অবজ্ঞা করে তাদের কারো প্রতি আমার কোনো বিদ্বেষ নেই। আমি কল্যাণ করব, যেমন আমার নিজের তেমনি সমগ্র জাত জাত জাত।
যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে।
বেগম রোকেয়া বন্দী নারী সমাজকে সচেতন করার জন্য আহ্বান জানিয়েছে। ভগিনীরা আমার, এর ভিতর দুটি চক্ষু রয়েছে, একটি চক্ষু যদি পুরুষ হয় তবে অন্যটি নারী। একটি চক্ষুকে ঢাকিয়ে রাখিলে অন্য চক্ষু দিয়ে বেশি দূর দেখা যায় না। ভগিনারা আমার, চক্ষু রগড়ায় জাগিয়ে উঠুন, সামনে অগ্রসর হন, মাথা ঠুকিয়ে বলুন, জাগিয়ে উঠুন, মাথা ঠুকিয়ে বলুন, মা আমরা পশু নই, ভগিনীরা আমরা আসবাব নই, বড় কন্যেরা আমরা জড় অলঙ্কার নই, আমরা জড় জড় অলঙ্কার রূপে লোহার সিন্ধুকে বদ্ধ থাকিবার বস্তু নই। সকলে একসাথে বলে উঠো।
সবাই একসাথে, আমরা সবাই মানুষ, সবাই জেগে ওঠো, নারী সমাজ জাগ্রত হও, নারী জাগরণ ডাক এসেছে, সব জেগে ওঠো। মানুষ, আমরা নারী অলঙ্কার নই, আমরা কোনো নই যে আমরা একটি সিন্ধুকে বদ্ধ কোনো অলঙ্কার বদ্ধ। আমরা নারী সমাজ, আমরা মুক্ত, আমরা সচেতন, আমরা সচেতন।
জাগো নারী জাগো বন্দি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বন্দি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বন্দি শিখা।
মেয়েরা, আজকে নারীরা জয় করেছে আকাশ বিশ্বকে। আজ আমাদের নারী প্রধানমন্ত্রী, আজ নারীরা প্রধানমন্ত্রী, নারীরা আজ স্পিকার, নারীরা আছে বিভিন্ন পেশা, প্রধানমন্ত্রী আছে, নারীরা স্পিকার আছে, ডাক্তার,
দিকে দিকে মেলি বলি লিহার রসনা,
ডাক্তার আছে, শিক্ষিকা, সাংবাদিক, বিভিন্ন পেশায় আমাদের নারীরা জড়িত। তারা সমস্ত কিছু করেছে, তারা ক্রিকেট, তারা উদ্ধার আজ জয় করে শুধু নারীদেরই জয় হয়। নারীরা আমাদের একজন অ্যাডভোকেট, আমরা অ্যাডভোকেট দেখতে পাচ্ছি। আমাদের ক্রিকেটার মেয়েরা ক্রিকেট নিয়ে যাচ্ছে, তারা সমস্ত জায়গায় আছে ছড়িয়ে। নারীদেরকে কোনোভাবে অবহেলা করা যায় না। আছে আমাদের শিক্ষিকারা, আছে স্টুডেন্ট, আছে পোশাক কর্মী, আমাদের দিনমজুর, সমস্ত পেশায় আমাদের নারীরা ছড়িয়ে আছে সর্বত্র। নারীর জয় সারা জীবন জাগিরা সচেতন।
ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়। ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদের হাতে পায়। ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
কইতো যাহা আমার দাদাই, কইতে তাহা আমার বাবাই, কইতে যাহা আমার দাদা, কইতে তাহা আমার বাবাই।
এখন কও দেখি ভাই মোর মুখে কি অন্য কথা শোভা পায়? কও দেখি ভাই, এখন কও দেখি ভাই মোর মুখে কি অন্য কথা শোভা পায়? ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
সইমুনা আর সইমুনা, অন্য কথা কইমুনা, তাই যদি ভাই দিমু সাথে
ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়েছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না।
চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই। চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই।
হারানো স্মৃতির বেদনাতে একাকার করে ওরা আসবে চুপি চুপি, কেউ যেন ভুল করে দিও না কো মন ভাঙাবা। সবকটা জানালা খুলে দাও না।
পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে, ও পৃথিবী তোমায় জানায় স্বাগত এই দিনে। ও পৃথিবী এবার এসে।